স্কনের ব্যাপারে আপনারা দেখেছেন বিভিন্ন দেশে ওদেরকে নিষিদ্ধ ঘোষণা করেছে আমাদের দেশে যে আচরণ করেছে আমাদের যে আইনজীবী ওরা বিনা অপরাধে যেভাবে জবাই করে যেভাবে হত্যা করেছে ওদের মুখ থেকে আমি শুনেছি কালকে বলতেছি হুজুর যে ওকে মারার আগে ওর মুখ থেকে শব্দ বের হইতেছে আল্লাহ আল্লাহ এই অবস্থায় তাকে কোপ দিয়ে তাকে হত্যা করা হয়েছে তাকে মারা হয়েছে এটা কি আমরা বসে বসে দেখব আর সেই সমর বাংলাদেশের ভিতর থাকবে না এটা কখনই হতে পারে না এটাকে কে নিষিদ্ধ করতে হবে ঠিক খড়িটাকে বাংলার জমিন থেকে তাড়াতে হবে ঠিক এইটাকে প্রচার বাংলাদেশ থেকে উচ্ছেদ করতে হবে ঠিক জন্য যুব সমাজ ছাত্র সমাজ সময় আমরা একত্রিত হয়ে যখন দেশের পক্ষে ইসলামের পক্ষে মানবতার পক্ষে আওয়াজ তুলব বাতিল রা ষড়যন্ত্রকারীরা খুনিরা বাংলার মাথা রায় পারবে